দাম পড়বে মাত্র 40 টাকা, এখন মাত্র 280 টাকা। 1 লিটার গুলোর দাম পড়বে মাত্র 50 টাকা, মাত্র 480 টাকা, মাত্র 40 টাকা। এইগুলোর রেট মাত্র 360 টাকা, মাত্র 65 টাকা, মাত্র 140 টাকা, দাম মাত্র 70 টাকা। এটা দাম পড়বে 30 টাকা, এটা দাম হলো 260 টাকা, মাত্র 40 টাকা। এখানে আপনার হলো 2 লিটার বোতল, 1 লিটার বোতল এবং আপনার একটা পাইপ বোতল, এই মিলিয়ে 3 পিসের একটা সেট। এটা দাম পড়বে 45 টাকা। এগুলোর দাম পড়বে মাত্র 170 টাকা। এটা দাম হলো আপনার 55 টাকা। এটার দাম মাত্র 260 টাকা, মাত্র 35 টাকা। এই 2 লিটারের বোতলগুলোর দাম পড়বে মাত্র 55 টাকা, 250 টাকা। এটা দাম পড়বে মাত্র 35 টাকা। প্রাইস পড়বে মাত্র 110 টাকা, দাম পড়বে মাত্র 35 টাকা। 3 পিস মিলে একটা সেট, এই সেটটার দাম পড়বে মাত্র 520 টাকা। এটার দাম পড়বে 50 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 35 টাকা। দাম হলো 460 টাকা। এটা দাম পড়বে মাত্র 65 টাকা, মাত্র 40 টাকা। এটার দাম হলো 55 টাকা।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো জাকির ভাই, অনেকদিন তো হয়ে গেল আপনার কোনো ভিডিও যাচ্ছে না, নতুন আপডেট ভিডিও করার জন্য আসছিলাম আজকে। তো ভিডিও শুরুতে প্রথমে আপনি আপনার দোকানের ঠিকানাটা যদি আরো একবার যদি বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Mitford road, Bismillah tower এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আন্ডারগ্রাউন্ডে চলে আসলে আপনি নতুন মার্কেটে দোকান নম্বর 10 এবং 11, Siraja Munira plastic and crockeries corner.
Zakir ভাই, বর্তমান সময় তো অনেকেই আপনার কাছ থেকে বিভিন্ন রকমের যে প্লাস্টিক এবং ক্রোকারিজ আইটেমগুলো নিয়ে ব্যবসা করে থাকে। আপনি তো বরাবরের মতো সবসময়ই ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকেন। কন্ডিশনে কি শুরু করছেন ভাই, না কন্ডিশনে একেবারেই দিবেন না?
আমরা আমাদের ভিডিও দেখে যদি কেউ কোনো মালে অর্ডার দেয় তাহলে আমরা তাদেরকে বিল করার পরে কন্ডিশন আপনার ওই ট্রান্সপোর্ট বা কুরিয়ারে মাল দিই, কিন্তু আমরা কন্ডিশন বা ক্যাশ অন ডেলিভারি করি না।
ভাইয়া, আপনার দোকানের মালগুলো যা আছে এগুলো যদি কেউ নিতে চায় ভিডিওর মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে তো মাল দেওয়া যায়, কিন্তু আপনি যদি কেউ সরাসরি আসে খুচরার জন্য 1-2 পিস নেওয়ার জন্য, সেক্ষেত্রে কি বিক্রি করবেন?
আসলে আমরা মূলত হোলসেল বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না। তারপরে যদি কেউ দোকানে চলে আসে তবে আমরা তাকে নিরাশ করি না, তাকে আমরা দিই।
সেক্ষেত্রে পাইকারি দাম রাখবেন না খুচরা দাম আলাদা দিতে হবে?
আসলে খুচরা আর পাইকারি তো এক সমান না। যা যা যদি কেউ দোকানে আসে খুচরা নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে কিছুটা রেট বেশি হবে।
তো জাকির ভাই, অনেকদিন যাবত চাচ্ছিলাম আপনার দোকানে যে বিভিন্ন রকম ইম্পোর্টেড মামপটের কালেকশনগুলোর আপডেট প্রাইস নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। আজকের পর্বে আমরা মূলত মামপটের কালেকশনগুলো যদি দর্শকদের দেখাতাম।
আজকের ভিডিওর মাধ্যমে আমাদের এখানে অনেক চাইনিজ এবং দেশি বিদেশি অনেক রকম কালেকশন আছে, এগুলো আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে দেখেন এটা হলো চায়না এসএস স্পট বোতলগুলো, এগুলোর দাম প্রায় আগে ছিল আপনার 320 টাকা, 300 টাকা, এখন মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা পড়বে।
এটা কালার হবে, হ্যাঁ কালার হবে, তিনটা কালার হবে আপনার SS colour, red colour, blue কালারও হয়, ব্ল্যাক কালারও হয়, মানে মোট চারটা কালারের মধ্যে যে কোনো তিনটা আপনি পাবেন।
এগুলো তো কালার হবে ভাইয়া। আর উপরের
এটা হচ্ছে আর্মি বোতল, এটাও আপনার ভিতরে এসএস, উপরে প্লাস্টিক বাট কভার আছে। এখানে আর্মি মোডে আপনার ওই প্রিন্ট করা আছে। এটা হলো আপনার হলো চাইনিজ মাল, এটা 340 টাকা। এখানে দেখেন টাইলস বোতলগুলো আছে, এগুলো প্রিন্টের বোতল, এগুলো হট অ্যান্ড কুল বোতল। এখানে আপনার বহুত কালার আছে, এখানে একটা কালার, দুইটা কালার, এখানে বহুত কালার আছে।
এগুলো কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো সবই একই রেটের মাল, এগুলো আপনার 360 টাকা করে, মাত্র 360 টাকা করে। এগুলো হট অ্যান্ড কুল বোতল।
এগুলো কি 360 টাকা?
জি, এগুলো 360 টাকা, এগুলো 360 টাকা। এখানে আছে 3D বোতল, এটাও 360 টাকা।
এগুলো 360 টাকা।
হ্যাঁ, এগুলো উপরে যেগুলো বোতল দেখালাম এগুলো সম্পূর্ণ হট অ্যান্ড কুল বোতল। এখানে যে কয়টা প্রিন্ট আছে বা 3D বোতল আছে, এইগুলোর রেট মাত্র 360 টাকা। এই বোতলগুলো আপনার হট অ্যান্ড কুল বোতল, এগুলো আপনি যে কোনো ট্রাভেল বা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন চাইনিজ কিছু অ্যালুমিনিয়ামের বোতল আছে, এগুলো আপনার হলো বড় সাইজ, এর ভিতরে প্রিন্ট আছে, স্পট আছে। এগুলোর দাম পড়বে মাত্র 170 টাকা। আর এখানে আছে হলো আপনার স্পট ছোটো, এগুলো পড়বে 160 টাকা। এটার মধ্যে প্রিন্ট আছে, এই যে এখানে প্রিন্টের মধ্যে তিনটে কালেকশন আছে। এই যে প্রিন্ট, চাইলে প্রিন্ট বোতল নিতে পারবেন। আপনার স্পাইডারম্যান আছে, তারপর বারবিকিউ ডল আছে। এগুলোর দাম মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা। এখানে আরও কিছু চাইনিজ বোতল আছে, এটা হচ্ছে চাইনিজ 3 পিসের সেট। এটার ভিতরে 3 পিস বোতল আছে, 3 পিস মিলে একটা সেট। এই সেটটার দাম পড়বে মাত্র 520 টাকা। এখানে আপনার হলো 2 লিটার বোতল, 1 লিটার বোতল এবং আপনার একটা পাইপ বোতল, এই মিলে 3 পিসের একটা সেট। এখানে কালার হবে হলো তিনটা, এটা হলো রেনবো কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ট্রান্সপারেন্ট কালার। এই তিনটি কালারের সেট হবে মাত্র 3 পিসের সেটের দাম পড়বে মাত্র 520 টাকা। এখানে আছে চাইনিজ কালারিং আপনার অ্যালুমিনিয়ামের বোতল, এগুলো আপনার 4টা কালার হবে, এগুলোর দাম মাত্র 260 টাকা। আমাদের এখানে চাইনিজ কিছু পাইপ বোতল আছে, এই পাইপ বোতলগুলো আপনার হলো 4টি কালার হবে এবং সম্পূর্ণ এসএস এর। এটার দাম মাত্র আগে ছিল 110 টাকা করে, এখন বর্তমান মূল্য হলো মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। আর এখানে আপনার চাইনিজ ক্যাপ বোতল আছে, এটা আগে আমরা বিক্রি করতাম 170 টাকা করে, এখন বর্তমান মূল্য মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা। এটার ভিতরে তিনটি কালার হবে, মাত্র 140 টাকা করে। এখানে আছে, এখানে দেখেন, এখানে 2 লিটারের জুস জগ আছে। এটা আপনার জগ বোতলের মতো, এটা আপনার ক্যাপ সিস্টেম। এটা হলো 2 লিটারের সাইজ, এটার দাম মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এটার ভিতরে তিনটি কালার হবে, মাত্র 70 টাকা দাম। এখানে আমার কাছে কিছু চাইনিজ পিন বোতল আছে, আপনার এইগুলো আপনার পিন বোতলগুলো আপনার প্রাইস পড়বে মাত্র 110 টাকা। তারপর এখানে আছে হলো আপনার স্পেস বোতল, এগুলো আপনার আগে ছিল 170 টাকা, এখন বর্তমান রেট হলো 150 টাকা। তারপরে যে এখানে আছে চাইনিজ স্কোয়ার বোতল, এটা আগে রেট ছিল 290 টাকা, এখন বর্তমানে 240 টাকা। এটার রেট হচ্ছে মাত্র 250 টাকা। এখানে আছে স্পট কভার বোতল, আপনার এটার দাম হলো 320 টাকা। এখানে আছে আপনার চাইনিজ can বোতল, এটার আপনার সম্পূর্ণ এসএসের, এটার দাম হলো 260 টাকা। এখানে আছে চাইনিজ নতুন একটা বোতল আছে, এটা সম্পূর্ণ নতুন। এটা আপনি টুইন বোতল আগেও একটা দেখেছি, টুইন বোতল আগের যেটা ছিল এটা থেকে এটা আপনি পাশেও বড় এবং এটার থেকে এটা জায়গা স্পেসও বেশি। এটা পার্টে আপনি খেতে পারবেন। এটা হলো আপনি একটা হলো পাইপ সিস্টেম, একটা হলো আপনি ওই মুখ খুললে আপনি চাইলে সরাসরি আপনি খেতে পারবেন।
আর এটা হলো আপনার হলো পাইপ সিস্টেম, পাইপ সিস্টেম। এটার দাম মাত্র 480 টাকা। এখানে আছে একটা এলিয়েন মামপট, এটা দেখতে পুরো এলিয়েনের মতো, খুব সুন্দর। এটার দাম পড়বে মাত্র 320 টাকা, 320 টাকা। এখানে আছে হলো চাইনিজ কুইন বোতল আরেকটি, এটার দাম হলো 460 টাকা। আমাদের এখানে আর্মি বোতল আছে, এটা হলো আপনার চাইনিজ করে সবাই বিক্রি করে, কিন্তু আসলে এটা চাইনিজ না, এটা তো দেশি বোতল। এটার দাম মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। প্লাস্টিকের বোতলের মধ্যে আরেকটি স্কোয়ার বোতল আছে, এটা হচ্ছে কভার বোতল বড়, এটার দাম পড়বে মাত্র 85 টাকা। এটার মধ্যে আরেকটি সাইজ আছে ছোট সাইজ, এটার দাম পড়বে মাত্র 65 টাকা। এটাও কভার বোতল ছোট, এটার দাম পড়বে মাত্র 65 টাকা। এখানে দেখেন দেশি আমাদের কাছে কিছু আইটেম আছে, এগুলো আপনার 1 লিটারের আইটেমগুলো, এখানে অনেক কটা ডিজাইন আছে। 1 লিটারগুলোর দাম পড়বে মাত্র 50 টাকা। এখানে আসলে আপনার ফ্রিজ বোতল, ফ্রিজ বোতলের মধ্যে দুইটা মডেল হবে, এবং আপনি এই এটা হচ্ছে একটা মডেল, এই একটা মডেল। এই মডেলগুলো ফ্রিজ বোতলের দাম পড়বে মাত্র 65 টাকা। এই ফ্রিজ বোতলের মধ্যে আবার এসএস ক্যাপ আছে, এসএস ক্যাপের দাম পড়বে 75 টাকা। হ্যাঁ, এটা মিল্টন বোতল 1 লিটারের, এটার দাম পড়বে 50 টাকা। এখানে আছে 2 লিটারের বোতল, এই 2 লিটারের বোতলগুলোর দাম পড়বে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা। আমাদের কাছে 4 কোনা বোতল আছে, কিছু কালারিং বোতল, এটার দাম পড়বে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। এটা হচ্ছে টিকটক ছোটো, এটার দাম পড়বে মাত্র 40 টাকা। এটা হলো টিকটক বড় বোতল স্কোয়ার 4 কোনা, এটার দাম পড়বে 45 টাকা। এটার ভিতরে 3 থেকে 4টা কালার হবে। এটা হচ্ছে আপনার পাইপ বোতল বড়, পাইপ বোতল বড় দাম পড়বে হলো আপনার 42 টাকা। আর এসএস ক্যাপ যেটা, এটা দাম পড়বে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। আমাদের কাছে নাইক বোতল আছে, এই নাইক বোতলের আগের দাম ছিল 45 টাকা, এখন বর্তমান মূল্য 40 টাকা, মাত্র 40 টাকা করে। এখানে আছে এডিডাস বোতল, এই এডিডাস বোতলের দাম পড়বে হলো মাত্র 40 টাকা। এই বোতলের আগের দাম ছিল 45 টাকা, এখন বর্তমান রেট হলো 40 টাকা। আমাদের কাছে আরেকটি এলজি টিকটক পিন বোতল আছে, এটা দাম পড়বে মাত্র 35 টাকা। এখানে তিনটি কালার আছে, তিনটি কালার আছে, দাম মাত্র 35 টাকা। পিন বোতলের মধ্যে আমাদের কাছে আরেকটি মডেল আছে, এটা হলো স্পোর্ট পিন বোতল, এটা আগে রেট ছিল 45 টাকা, এখন আমাদের কাছে আছে বর্তমান রেট হলো 40 টাকা, মাত্র 40 টাকা রেট। এবং এটার ভিতরে তিনটি কালার হবে। গোল্ড পেপসি মিডিয়াম, এটা দাম হলো আপনার 65 টাকা, এটার মধ্যে তিনটি কালার হবে। এটা হচ্ছে পুরান পেপসি বড়, এটার দাম হলো আপনার 55 টাকা, এটার মধ্যে তিনটি কালার হবে। এটা গোল্ড পেপসি ছোট, এটার দাম হলো 55 টাকা, এটাও তিনটি কালার হবে। এটা হচ্ছে গোল্ড পেপসি বড়, এটার দাম মাত্র 75 টাকা, এটাও তিনটি কালার হবে। এখানে দেখেন এটা হলো পাইপ বোতল ছোট, এখানে তিনটি কালার হবে। এটা আগে রেট ছিল 40 টাকা, এখন বর্তমান রেট হলো 35 টাকা, মাত্র 35 টাকা। এটা হলো আপনার পাইপ বোতল এসএস ক্যাপ, এটা আগে রেট ছিল 55 টাকা, এখন বর্তমান মূল্য 50 টাকা, মাত্র 50 টাকা। আমাদের এখানে প্রিন্টের কিছু এসএস ক্যাপের বোতল আছে, এটা হচ্ছে পাল কোম্পানির বোতল। এই পিন বোতলটার দাম পড়বে হলো এসএস ক্যাপেরটা 65 টাকা। আর এখানে পিপি ক্যাপ আছে, পিপি ক্যাপের দাম পড়বে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। পিন পাইপ বোতল বড়, এই পিন পাইপ বোতল বড় দাম পড়বে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। এখানে আছে চার কোনা বোতল, এই চার কোনা বোতলের দাম পড়বে মাত্র 40 টাকা। এখানে অনেকগুলো দেশি বোতলের কালেকশন আছে। এটা হচ্ছে পাইপ বোতল, এই পাইপ বোতল ছোট, পাইপ বোতল ছোট দাম পড়বে মাত্র 40 টাকা। এটা হচ্ছে আপনার হলো রিং বোতল, রিং বোতলের দাম পড়বে মাত্র 65 টাকা। এটা হচ্ছে আইসি বোতল, এই আইসি বোতলের দাম পড়বে মাত্র 65 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হলো মোটু পাতলু পিন বোতল, এটা দাম পড়বে 35 টাকা। আপনার হলো পিন ছাড়া আছে, এটা দাম পড়বে 30 টাকা। এটা হচ্ছে স্কুল বোতল, আপনার এটা হলো আপনার সম্পূর্ণ নতুন ডিজাইনের, এটা দাম পড়বে 50 টাকা। এটা ছোট একটা আছে, এটা দাম পড়বে 45 টাকা। এটা হচ্ছে আপনার হলো নূরের পিন বোতল, এটা দাম পড়বে মাত্র 40 টাকা। এখানে আমার কাছে অনেকগুলো মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল, তারপরে এই যে একটা রকেট বোতল, তারপরে এই যে আরেকটি বোতল শেপ, এই চারটা মডেলের বোতল মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। আজকের ভিডিওর মাধ্যমে আমি অনেকগুলো চাইনিজ এবং দেশি মামপটের আইটেম দেখাইছি। এইগুলো অনেক আইটেম আছে যেগুলো আপনি মনে করেন যে আমাদের পক্ষে দেখানো সম্ভব না। যারা আপনারা ভিডিও দেখে আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে পরিপূর্ণ মালগুলো দেখানোর পরে আপনারা বিল করার পরে আপনারা আমাদের থেকে মাল নিতে পারবেন। আমরা ট্রান্সফার অফ কোরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি এবং কন্ডিশনে ব্যবসা করি না। আর হলো যারা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিন আমাদের দুইটি নাম্বার দেওয়া আছে, একটি হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমাদের মোবাইলে যদি কোনো কারণবশত আপনার নেটের কারণে যদি বন্ধ থাকে তাহলে আপনারা আমাদের সাথে টিএনটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের টিএনটি অল টাইম খোলা থাকে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, আন্ডারগ্রাউন্ডে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব, অথবা সরাসরি আপনারা আমাদের নতুন বিল্ডিংয়ে চলে আসবেন, দোকান নম্বর 10 এবং 11, Siraja Munira plastic and crockeries corner.
Zakir ভাই, আপনার কাছে তো বিভিন্ন রকম ইম্পোর্টেড চাইনিজ ক্রোকারিজ আইটেম এবং প্লাস্টিকের আইটেমগুলো রয়েছে, সেগুলো একটু দেখাবেন না ভাই?
আসলে আমাদের এখানে অনেকগুলো আপনার প্লাস্টিক অ্যান্ড ক্রোকারিজের আইটেম আছে। আমাদের এই বাম পাশে দেখেন এগুলো সবগুলো প্লাস্টিকের কালেকশন।
এখানে তো হিউজ পরিমাণ প্লাস্টিকের কালেকশন গুলো রয়েছে ভাই, এগুলো পাইকারি দামগুলো যদি একটু বলতেন দর্শকদের ভাইয়া।
জি, এখানে আর এখানে আছে চাইনিজ ইম্পোর্টেড আইটেমগুলো। এগুলো দাম দর আজকে আমি আপনাদেরকে বলবো না, এগুলো আমরা আগামী পর্বে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।